দ্বীনের ইকামতে দ্বীনকে এদেশের বুকে প্রতিষ্ঠা করার জন্য আমরা আর কোনো দলাদলি কাদা চুরাচুরি নয়, আমরা একই একই পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশে পরিণত করার জন্য ভূমিকা রাখি। আমরা গত জুলাইয়ে আগস্টের এক তারিখ আমাদেরকে প্রজ্ঞাপন দিয়ে নিষিদ্ধ করেছিল। তারা মনে করেছিল জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করলে এটার জন্য তারা আন্দোলন করবে, ছাত্র আন্দোলনকে আমরা ভিন্ন দিকে প্রবাহিত করতে পারবো। আমি শুরুতে বলেছিলাম এখানে শুধুমাত্র সাহসিকতা ছিল না, ছাত্রদের আন্দোলনের সাথে কিন্তু মেধার সমন্বয় ছিল। মেধাবী ছাত্ররা, মেধাবী জনতা সেদিন সিদ্ধান্ত নিয়েছিল নিষিদ্ধ আমাদেরকে করতে কোনো অসুবিধা নাই, পাঁচ দিন পরে তারা নিষিদ্ধ হয়ে যাবে। হয়েছে। ছাত্রলীগ এখন নিষিদ্ধ। তাদের যত অপকর্ম ছিল, আমাদের ইলিয়াস ভাই একটু করে বলেছিলেন, রাজশাহী ইউনিভার্সিটিতে ধর্ষণের সেঞ্চুরি করেছিল ছাত্রলীগ, মা মেয়েকে একসাথে বেঁধে ধর্ষণ করেছিল, সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। বিশ্বজিৎ যখন